থাকছে ডলার পাতি কাজ করা থাকবে, আর কাপড় থাকবে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। একটা থাকছে প্রাইস থাকবে, মাত্র 600। এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. আজকে তোমাদের রোড সাইড থেকে খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। আমি র্যান্ডমলি যাচ্ছিলাম, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছে কালেকশনগুলো। আর দামটাও আমি জিজ্ঞেস করলাম ভাইদের, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। তাই তোমাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দেবো ভাইদের এখান থেকে। ওকে, তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করি। ভাইয়া দেখান, এই যে এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনে কাজ করা থাকছে, ডলার পাতি কাজ করা থাকবে, আর কাপড় থাকবে 100% কটনের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া? বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত তোমরা পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি একটা প্যানেল করা থাকবে, আর সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের লং থাকবে কত? 38 থেকে 40-এর মধ্যে, তাই না? এই যে এটা থাকছে প্যান্টটা, খুবই দারুণ ভিউয়ার্স, আর কাপড় কোয়ালিটি এত ভালো। এটা প্রাইস থাকছে কত?
প্রায় 750।
প্রাইস থাকবে 750। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিই। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওকে, একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিই, এটার মধ্যে কয়টা কালার? তিনটাই কালার। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু লিলেন কটনের মধ্যে পাবে, অল ওভার বডিতেই খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে ভি শেপ করা থাকছে। আর কাপড়টা ভিউয়ার্স এত বেশি সফট, যার কারণে কিন্তু এই গরমে তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। এগুলোর প্রাইস থাকছে কত?
এটা সেম প্রাইস 750।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 750 টাকা ভিউয়ার্স। কাপড়ের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা কিন্তু অনেক বেশি কম। চাই মানে তোমরা যারা নিবে অনলাইনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। কালারগুলো দেখিয়ে দেবো।
এটা দুইটা কালার।
আচ্ছা, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, ডিজাইনটা কিন্তু চেঞ্জ এইটার।
এটা এই যেটা
আচ্ছা, এটা থাকছে দুইটা কালারের মধ্যে, আর কাপড়টা কিন্তু অনেক বেশি সফট, রং কষের প্রতিটারই গ্যারান্টি থাকবে। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে ফার্স্ট কালেকশনগুলো, যার জন্য তোমাদের দেখানো হচ্ছে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো। একটা থাকছে কুর্তি কালেকশন, এই যে দেখো, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, তাই না?
জি
আর প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। এই যে প্যান্টটা প্লাজো স্টাইলের মধ্যে থাকবে ভাই। এটা প্যান্টটা দেখিয়ে দিই, এই যে এটা থাকছে প্যান্টটা।
হুম, এই যে বের করে দেখ।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এগুলো প্রাইস সেম 750।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। আর এগুলো কিন্তু 100% কটনের মধ্যে পাবে। তোমরা চাইলে সবাই এসে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট টাইম ভাইদের লোকেশনটা বলে দেবো। কালার আছে ভাই এটার?
এগুলো কালার আছে।
কালারগুলো দেখিয়ে দেন।
এদিক দাও, কালার ডিজাইন।
এগুলো দেওয়া কালার।
এই যে এগুলা কালার ডিজাইন, এইগুলো টাইপের ইয়ে।
আচ্ছা, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এত ভালো কোয়ালিটির ভিউয়ার্স, কাপড়গুলো যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে। আর ভাইরা শুনলাম যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন, তাই না?
আরেকটা ডিজাইন
আচ্ছা, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তোমরা যারা নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে রেটটা দেখেন।
একটা থাকছে রেড কালারের মধ্যে। ওয়াও, এই কালেকশনটা কিন্তু দারুণ। এই যে দেখো, নিচে কিন্তু হিউজ ঘের থাকবে। এটার মধ্যে কালার আছে?
না, এটা একটা কালারই হয়।
আচ্ছা, এটার মধ্যে একটা কালারই আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মাঝখানের প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে।
পরে যেগুলো আছে দুবাই সেম
এগুলো হলো 650 টাকার মধ্যে ফেলে দেবেন 650।
আচ্ছা, এটা প্রাইস থাকবে 650 টাকা করে। এটা কিন্তু অনেক বেশি ফ্যাশনেবল একটা কালেকশন, একদমই ট্রেন্ডি। বর্তমানে এগুলো কিন্তু অনেক বেশি ভাইরাল। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এখানে খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, ভি শেপ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 650 টাকা।
650।
ওকে, এটার মধ্যে কালার আছে, একটা থাকবে পেস্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আরো 500 টাকা কালার, আরো কয়েকটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকবে, প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো ভাইয়া।
এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। মাঝখানে প্রতিটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাবে। ডিটেলস জানতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, আর ডিটেলস জেনে নেবে। ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে তোমরা প্রোডাক্ট নিতে পারবে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভালো। দেখো দেখো, এখানে খুব সুন্দর করে কিন্তু লেস করা থাকছে, সাথে প্যানেল করা থাকবে, এটা থাকবে স্লিভের অংশটা, সাথে কিন্তু লেস করা থাকছে। আর কাপড় কোয়ালিটি আমি বারবারই বলে দিচ্ছি অনেক বেশি ভালো, যার কারণেই তোমাদের দেখানো ভিডিওটা। এই যে দেখো, খুবই দারুণ কালেকশনগুলা। আর প্রাইসও থাকছে একদমই রিজনেবল প্রাইস। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
650।
এটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট যে এখানে কিছু কালেকশন আছে, এগুলো খুবই দারুণ একটা কালেকশন। এই যে দেখো, একটা থাকছে।
এগুলোর কালার
আচ্ছা, এগুলো কালার তাই না এখানকার? এই যে দেখো, এটা থাকছে ব্রাউন কালার, এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
পার্পেল আছে।
একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর সিগিন কালারের মধ্যে রয়েছে। এটা একটু দেখান তো ভাইয়া, এই কালারটা একটু দেখে। এই যে দেখো, সিগিন কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, নেকের পশনে ভি শেপ করা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটা?
সেম 650।
এটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। আমি বলবো তোমরা একবার হলেও এই কালেকশনগুলো নিয়ে দেখো, এত বেশি ভালো, আর কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। তোমরা চাইলে এখানে এসেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা আছে, আর এগুলো প্রত্যেকটার সাথে তো প্যান্ট আছে তাই না?
জি, 2 পিস।
এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিই।
এই
নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। এটা স্লিভসটা কিন্তু খুবই দারুণ, এই যে দেখো খুব দারুণ করে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এটা দুইটা কালার, আরো কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আচ্ছা, এটার মধ্যে আরো কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দিবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকছে কত?
সেম 650।
এটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এই যে এটা দুইটা কালার।
প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস লং। এগুলো তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটাও কিন্তু খুবই দারুণ একটা কালেকশন।
ব্যাক সাইডটা সুন্দর।
ওয়াও, অনেক দারুণ এইটা। প্রাইস থাকবে 650 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আর এই যে আরেকটা কালার দেখেন,
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার।
এটা ব্যাক সাইড সেম।
আচ্ছা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্ট করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটু জলদি ভাইয়া।
লিলেনের উপরে এগুলো প্রিন্টেড।
আচ্ছা, এবার লিলনের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু গরম, গরমে কিন্তু একদমই সুপার কমফোর্টেবল হবে এইটা। মাঝখানে খুব সুন্দর করে বাটন করা থাকছে, ওপেন করতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
650।
এটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। কালার আছে অনেকগুলো, কালার প্রিন্ট আছে, দেখিয়ে দিচ্ছি। একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই আরেকটা ডিজাইন।
নেক্সট একা থাকছে, খুবই দারুণ কালেকশনটা, প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও দারুণ। নেক্সট একটা থাকছে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, ওয়াও এটাও দারুণ। এখানে কিন্তু টার্সেল করা থাকছে, বেঁধে পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এইটা দেখো খুবই দারুণ, প্রত্যেকটাই কিন্তু একদমই ফ্যাশনেবল কালেকশন। এখন কিন্তু এগুলো অনেক হিট একটা কালের। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। একটা থাকছে, মানে আমি বলবো এগুলো সুপার কমফোর্টেবল, যারা হিজাবি গাউন পরো তারাও কিন্তু নিয়ে নিতে পারবো। হিউজ লং থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার থাকছে, এটা থাকবে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। তোমরা যারা নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর তোমরা যারা শপে আসতে চাচ্ছ, আমি লোকেশনটা বলে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ঠিক পাশে কিন্তু ভাইদের শপটা। তোমরা চাইলে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে খুব দারুণ দারুণ টু পিস পেয়ে যাবে, সাথে কিন্তু গেঞ্জি কালেকশনও রয়েছে। এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে, চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।